আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেকের ধারণা ব্রাজিল কোয়ার্টার ফাইনালে উঠে গেছে মানে উরুগুয়ে ব্রাজিলকে নিয়ে ছেলে খেলা করবে, কারণ ব্রাজিল তাদের ইতিহাসে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এমন ধারণা তারাই করতে পারে যারা ব্রাজিলকে নিয়ে রীতিমতো ট্রল করে। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে বনাম ব্রাজিলের খেলা হবে দারুণ জমজমাট একটি ম্যাচ। হ্যাঁ, এটা সত্য যে উরুগুয়ে বর্তমানে কোপা আমেরিকা জয় করার মতো একটি দল। তাই বলে কি ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে ম্যাচ না হওয়ার আগেই হেরে যাবে? ভাগ্যে যেটা আছে সেটাই হবে। অন্তত ব্রাজিলকে লড়াই করতে দিন। খেলার মধ্যে হার জিত আছে, দিন শেষে একটি দলই জয় পাবে। ভিনিসিয়াস নেই, প্রত্যেক পজিশনে দারুণ রিপ্লেসমেন্ট আছে ব্রাজিলের। ব্রাজিল যদি শেষ পর্যন্ত লড়াই করতে পারে, সুযোগগুলো কাজে লাগাতে পারে, তাহলে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের জেতা অসম্ভব না। এখন দরিভাল জুনিয়রের উপর নির্ভর করতেছে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল একাদশ কিভাবে সাজাবে, কোন ফরমেশনে দল খেলাবে। আমার মতে 4-4-2 ফরমেশন উরুগুয়ের বিপক্ষে ভালো কিছু হবে। এতে সাভিও প্লাস মার্টিনেল্লিকে স্ট্রাইকার পজিশনে ট্রাই করলে রেজাল্ট ব্রাজিলের পক্ষে আসার সম্ভাবনা বেশি। যারা ইদানিং খেলা দেখা শুরু করেছেন তাদের কাছে ব্রাজিলের পারফরমেন্স অনেক খারাপ লাগতে পারে, কিন্তু আমরা যারা অনেক আগে থেকে ব্রাজিলের খেলা দেখি তারা ভালো করেই জানে 2007 সালে কোপা আমেরিকার সিচুয়েশন এর চেয়েতেও খারাপ ছিল। সেবার খুঁড়িয়ে খুঁড়িয়ে কোয়ার্টার ফাইনালে ওঠা ব্রাজিল দল শেষ পর্যন্ত কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছিল। অন্যদিকে ফাইনাল ছাড়া নকআউট রাউন্ডে অতিরিক্ত সময় থাকবে না। 90 মিনিট পর গোলশূন্য ড্র থাকলে সরাসরি পেনাল্টিতে যাবে দুই দল। একটা অঘোষিত রাউন্ড অফ 16 ম্যাচ বলাই যায় গতকালের ম্যাচটি, যেখানে কোয়ার্টার ফাইনালে আপনি হট ফেভারিট উরুগুয়ে এবং পানামাকে বেছে নেওয়ার লড়াই করতেছেন। এমন সিচুয়েশনে রেফারি একটি বাজে ডিসিশনের পর আপনার পুরো টিমের মুভমেন্ট নষ্ট করে ম্যাচ থেকে ছিটকে যাওয়া স্বাভাবিক। রেফারি বেশ কয়েকটা ম্যাচ ধরেই দেখছি ব্রাজিলের সাথে অবিচার করে আসছে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে আর্জেন্টিনার ম্যাচের দিকে যদি দেখেন, জোয়ালিংটনের সাথে অন্যায় করলো, যেখানে ডিপল কার্ড খাওয়ার কথা সেখানে জোয়ালিংটনকে লাল কার্ড দিয়ে বের করে দিল। কোস্টারিকার ম্যাচের দিকে তাকান, একবার নয় দুইবার হ্যান্ডবল হওয়া সত্ত্বেও পেনাল্টি দিল না। শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ভিনির এই ফাউল থেকে কিভাবে পেনাল্টি না দেয়? কনমেবল কি ব্রাজিলের উপর রীতিমতো প্রতিশোধ নিচ্ছে? অন্যদিকে ভুল স্বীকার করেছে কনমেবল। এখন ভুল স্বীকার করলে কি লাভ আমি জানি না, তারপরও ভুল স্বীকার করেছে কনমেবল। ভিনিসিয়াসের ন্যায্য পেনাল্টি ভিআরে ভুলের কারণে দেওয়া হয়নি, অফিসিয়ালি বিবৃতিতে জানিয়েছে কনমেবল। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচে ভিআর এর দায়িত্ব ছিল আর্জেন্টিনার রেফারি। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে এ ধরনের ভুল আপনি কিভাবে মেনে নেবেন? আজ গ্রুপ চ্যাম্পিয়ন হলে ব্রাজিল শক্ত মনোবল নিয়ে কোয়ার্টার ফাইনালে যেত, সেখানে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ পেত ব্রাজিল। যাই হোক, দিন শেষে যে ভালো খেলবে সেই জয়ী হবে। কাল কলম্বিয়া ব্রাজিলের থেকে অনেক বেটার football খেলেছে এবং ড্র হলেও পুরো ক্রেডিটটা কলম্বিয়াই নিয়ে গেছে। আবারও বলছি, ভাগ্য যেটা আছে সেটাই হবে, দিন শেষে একটি দলই জয়ী হবে। ধন্যবাদ।